আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যারা আমার চ্যানেলকে ফলো করেন এবং দেখে থাকেন সেই সব দর্শক ভাইদের জন্য আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি দেখাচ্ছি, আমি এই যে সার প্রয়োগ করতেছি, এখানে ডিএপি সার অরিজিনাল চায়না এবং ইউরিয়া সার মিক্স করে দিচ্ছি, কারণ কিছুদিন হলো বৃষ্টি হয়েছে আর এখন কিন্তু জমিটা সার প্রয়োগ করার সময় হয়েছে। এখন সার প্রয়োগ করতেছি, যথেষ্ট জমিতে আর্দ্রতা রয়েছে। আর আপনারা জানেন এই সার প্রয়োগ করার ফলে কিন্তু দ্রুত ঘাসটা বেড়ে যাবে, আর আপনার অল্প সময়ের ভিতরে কিন্তু ঘাসটা গবাদি পশুকে কেটে খাওয়ার উপযোগী হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এতদিন বৃষ্টির অপেক্ষায় ছিলাম, এখন বৃষ্টি এসেছে আর সার প্রয়োগ করছি। এই সার যা দিতেছি এর উপর ভিত্তি করে কিন্তু আমি একবার কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবো। আর যদি আমি কাটিং তৈরি করি পরিপক্ক, তাহলে আরেকবার সার প্রয়োগ করা প্রয়োজন হবে, তারপরে কিন্তু আমরা পরিপক্ক কাটিং আশা করতে পারি। দর্শক, এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখতে পাচ্ছেন, সারাটা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস দেখছেন। এই ঘাসগুলোতে অতিরিক্ত পাতা, সেজন্য ছাগল, ভেড়া, গারল, প্রত্যেকটা গবাদি পশু এটাকে খুব বেশি পছন্দ করে থাকে। বর্তমানে সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এরকম কিন্তু পাতাযুক্ত কোনো ঘাস নেই, শুধুমাত্র এই ঘাসটাই সবচাইতে বেশি। আর সারা বিশ্ব জুড়ে এটা চাষ করছেন, বাংলাদেশেও এটা চাষ হচ্ছে। আর বাংলাদেশের খামারিরা এই ঘাসটার উপর নির্ভর করে তারা অনেক ছাগল, ভেড়া এবং গরু, মহিষ পালন করছেন, কারণ এটা প্রোটিন পার্সেন্টেজটাও বেশি, 22 থেকে 25%। আর রসালো স্বাদ, রসালো এবং মিষ্টি স্বাদ রয়েছে এই ঘাসটাতে। দর্শক, মেশিনের প্রসেসিং ছাড়াই ঘাসটা কেটে খাওয়ানো যায়। আর একটা সোপাতে অধিক পরিমাণ আপনার কাঁচা ঘাস পাওয়া যায়, A to Z, গোড়া থেকে 6 ফিট পর্যন্ত শুধু ঘাস আর ঘাস এই ঘাসটা। আর একটা সোপাতে অধিক পরিমাণ কাঁচা ঘাসের ফলন পাওয়া যায়, কাঁচা ঘাস পাওয়া যায়। দর্শক, অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটা কিন্তু অনেক এগিয়ে আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, যে কোনো স্থান হতে আমার এই কাটিংটা সংগ্রহ করতে পারেন। আমি সারা বাংলাদেশেই কাটিংটা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্য উদ্যোক্তা ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছায় এবং তারাও যাতে আত্মকর্মসংস্থানে আসতে পারে সহজে। আর যদি কাটিং সংগ্রহ করতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আর সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।